সালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে গেছিলাম আজকেও বাজারে। তো এই যে বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন মুরগি। তো এটা আসলে সোনালি মুরগি। আর মুরগিটা আমি বাজার থেকে কেটে নিয়েছি রোস্টের পিস করে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে কই মাছ। আসলে কই মাছটা অনেক দিন পর কিনেছি, প্রায় মনে হয় এক বছর দেড় বছর পরে। তো যাই হোক, কই মাছটা আমি বাজার থেকে কেটে নিয়ে আসছি। আর ট্যাংরা মাছগুলো কাটা হয়নি, তো আমি মূলত বাজার থেকে কেটে নিয়ে এসে আর আজকে এখন তো ট্যাংরা মাছগুলো কাটতে হবে। তো তার আগে যে আমি কিছু বাজার করেছি রমজান উপলক্ষে। তো বাজার তো করার শেষ নেই, অল্প অল্প করেই এনে এনে রাখছি। তো এটা সবজি, এটা তো প্রতিদিনের বাজার লাগবেই। এটা হচ্ছে এদিকে নিয়েছি বেগুন, তারপরে নিয়েছি আলু, এগুলো হচ্ছে যে দৈনিক খাবারের। আর এদিকে কলা, আর দেখতে পাচ্ছেন হচ্ছে মটরশুঁটি নিয়ে আসছি। আর এদিকে সামান্য অল্প করে বিচিওয়ালা সিম নিয়েছি। আর এই যে এদিকে ছোলা নিয়েছি। তো ছোলাটা আমি দুই জায়গায় নিয়েছি, কারণ এক দোকানে দেখলাম হচ্ছে যে একটু কেমন যেন ছোলা, তো আগেই নেওয়া হয়ে গেছে। পরে দোকানে যায় আবার দেখতেছি ভালো লাগলো ছোলাগুলো। তো এই দুই জায়গায় যেন দুই প্যাকেট দেখতে পাচ্ছেন। তো এই দেখেন এই ছোলাগুলো মানে কি সুন্দর, একদম মনে হচ্ছে যে নতুন নতুন লাগতেছে। আর ওই ছোলাগুলো একটু কেমন পুরাতন মনে হলো। তো যাই হোক, আর এদিকে কিছু নুডলস আছে। তো ছোলাগুলাই আমি রমজানের উপলক্ষে নিয়ে আসছি মূলত। আর বাদ বাকি তো টুকিটাকি প্রতিদিনই দু একদিন পর পরই বাজার করাই আছে। তো যাই হোক, আমি এই যে মাছগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি ট্যাংরা মাছের ভুনা করব বা ঝাল যে যাই বলুন না কেন। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজগুলো আমি ছিলে ধুয়ে নিয়েছি, এখন এগুলো কুচি কুচি করে কেটে নেব। হ্যাঁ, শুধু পেঁয়াজ দিয়েই আমি ট্যাংরা মাছের ভুনাটা করব। তো এদিকে যে পেঁয়াজটা কেটে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, প্রতিদিনের মতো আজও অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের একটা মূল্যবান লাইকই পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো আমার পেঁয়াজগুলো কিন্তু সুন্দর মতো কাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি রান্নার কাজে চলে যাব।
তো আমি তো রান্নার কাজে যাওয়ার আগে এগুলো সব সরিয়ে দিচ্ছি। আর এখন আমি এই যে চুলায় চলে এসেছি, চুলাটা অন করে দিলাম। দিয়ে এখানে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিব। আর রান্না করতে করতে কিন্তু দু একবার কারেন্ট চলে যায়। তো এই যে তেল দিয়ে জিরে দিয়ে দিলাম। তো আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনাদেরকে আমি একটা কথা বলবো। আপনারা কথাটা আসলে তো এই যে আমি কিন্তু কড়াইয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে পেঁয়াজগুলো আমি হালকা বাদামি করে নিয়ে কষিয়ে নেব, মানে হাত বাদামি কালার করে নেব। তারপরে সব বাটা মশলাগুলো দিব। তো যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছি, আসলে আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করতে চাচ্ছি। তো চেঞ্জ করব আর কি চ্যানেলের নামটা আমি কমিউনিটি পোস্টে পরে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো আমার লোগোটা ওটাই থাকবে, যদি কখনো লোগো চেঞ্জ করি তাহলে আবার পরে জানাবো। আর লোগোটা চেঞ্জ করতে চাচ্ছি না এখন এই কারণে যে লোগো চেঞ্জ করলে আপনাদের বুঝতে কষ্ট হবে, হুট করে চিনতে পারবেন না, আমার লোগোটা বুঝতে পারবেন না, তার জন্য। আর আমাকে যারা বন্ধু করে নিয়েছেন বা আমি যাদেরকে বন্ধু করে নিয়েছি, আমি কিন্তু সবার ভিডিওই প্রতিদিনই দেখি। হয়তো একটু দেরি হতে পারে কিন্তু আমি দেখি। তো আপনারাও আমি আশা করি আমার প্রিয় ভাইয়ান আপুরা আপনারাও দেখবেন, আমি জানি আপনারা দেখেন। তারপরে বলার কারণ এটাই যে আমি নামটা চেঞ্জ করব সে কারণে। তো নাম চেঞ্জ করলে কি ভিডিও তো এভাবে থাকবে তাই না? মানে এটা আমার আসলে জানি না, আবার মনে হচ্ছে। যাই হোক, আপনাদের যদি জানা থাকে কারো তাহলে আমাকে একটু জানাবেন আমার প্রিয় আপুরা, যদি জেনে থাকেন যে ভিডিও মানে নাম চেঞ্জ করলে ভিডিওগুলো যেগুলো আমি দিয়ে আসতেছি কন্টেন্ট সেগুলোতে এটাই থাকবে, শুধু নামটাই চেঞ্জ হবে তাই না? তো আমি পরবর্তীতে আপনাদের জানাবো নামটা চেঞ্জ করলে কমিউনিটি পোস্টের মাধ্যমে। এখন আমি এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো রান্নার বিষয়ে এখন একটু কথা বলি। তো সব মশলা দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে সব মশলা বলতে এখানে আদা বাটা দিয়েছি একটু একটুখানি, আর হচ্ছে রসুন পেঁয়াজের পেস্ট আর শুকনো মরিচের পেস্ট। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঢেকে দিব। তো এই যে মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি মাছগুলো দিয়ে সুন্দর করে কষাবো। আর মাছগুলো আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি।
তো এই যে আমি মাছগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আসলে ট্যাংরা মাছটা আমার এই ভেজে খাওয়ার চাইতে আমার মনে হয় কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি একদম শুকনো শুকনো করে ভুনা করব, তাই মাছটা আগে সুন্দর করে একটু কষিয়ে নেব। তো আবার ঢাকনা দিয়ে আমি কড়াইটা ঢেকে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু মাছটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর বেশি জোরে নাড়তেছি না, কারণ মাছগুলো ভেঙে যাবে তাই। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে এখন এই যে আমার মশলা মাছটা কষানো কিন্তু হয়ে আসছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, কারণ মাছটা কিন্তু কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমি ভুনা করব, আর পেঁয়াজও তো পেঁয়াজ তো সিদ্ধ হওয়ার কোনো ওরকম ব্যাপার নাই। তো যাই হোক, এই যে আমি কিন্তু সামান্য পরিমাণ পানি দিলাম। দিয়ে এখন আমি কড়াইটা ঢেকে দিব। তো দেখুন এই যে আবারও আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে আমার মাছটা কিন্তু হয়ে এসছে। আর আমি এর মধ্যে কিন্তু দুবার অফ ক্যামেরায় নেড়ে দিয়েছি ছুন্নি দিয়ে। তো আমার এই যে মশলাটা কিন্তু মাছটা কিন্তু একদম রান্নাটা কিন্তু হয়ে এসছে। এই দেখুন আমি একদম অল্প পরিমাণে পানি দিয়ে সুন্দর করে ভুনা করে নিলাম। আর চুলার আরেক পাশে হচ্ছে আলু দিয়েছি সিদ্ধ করতে প্রেশার কুকারে, কারণ আমি এই মানে যে কোনো ইয়াতে আলু ভর্তাটা আমার ভালো লাগে। আর যেহেতু আমি সবজি দিয়ে রান্না করিনি, এর কারণে কিন্তু হচ্ছে আমি আলু ভর্তা করতে দিয়েছিলাম। তো আমি এই যে নামিয়েও নিয়েছি আর হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন ভর্তাটা করে নিব। তো আমার ভর্তাটা করা হয়ে গেছে। আর এদিকে আমি ট্যাংরা মাছের ভুনাটাও নামিয়ে নিয়েছি। আর এদিকে যে ভর্তা, তো ট্যাংরা মাছের ভুনা রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। এই তো আমার রান্না একদম কমপ্লিট। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।